হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। দেখো উঠে পড়েছি ঘুম থেকে, আর আজকে আমি হচ্ছে নটার সময় ঘুম থেকে উঠেছি। আর এখন হচ্ছে রান্নাঘরে রান্না করব। আজকে সকালবেলায় কিছু রান্না করবো না তেমন, হচ্ছে সিদ্ধ ভাত রান্না করব। আর দাদা আসবে, পিসির ছেলে, তো তারপরে যা রান্না বান্না হবে তখন হবে দুপুরবেলায়। তো এই যে দেখো চাল ধুয়ে রেখেছে মা, আর এই যে সিদ্ধ ভাত করবো আজকে। তার আগে হচ্ছে গরম জল করতে হবে একটু, মা গরম জল খাবে তো।
ঢেকে দিল,
রেখে দিল, তুই তো ভালো করে
আগুন জ্বালালো।
গরম জল চাপাবো এতে, এবারটাতেই চাপাবো।
তাহলে কি অবস্থা?
খাবে না যন্ত্রণা দিয়ে, শরীর খারাপ করবেন।
হ্যাঁ, যেন বালঠে না, খালি খালি দিয়ে লাভ কি? যদি খেতে ইচ্ছা করে হম নিয়ে যাবেন, নাও পড়বেন দেশ কিনে। আর একবার কইলে খাই।
তো দেখো এই যে আমরা সকালবেলায় কিন্তু আজকে চা করে নিয়েছিলাম, আমরা সবাই মিলে চা খাচ্ছি। আর পিসিমণি কিন্তু চা খায় না, জেঠিমার কিন্তু একবার চা খাওয়া হয়ে গিয়েছে গৌরবদের ঘরে। তো আবার এই যে আমরা সবাই মিলে খাচ্ছিলাম জন্য জেঠিমাকে বললাম, তো দেখো জেঠিমাও চলে এসেছে চা খেতে।
চা, লাল চা। দেখে বিস্কুট দে আসিস। এই দেখো, ওই যে তুইলে রোদে দিছে।
বাবার এক সোনার কোনা মানুষের কাছে মন্দ হতে পারে।
কাজ ফাটিয়ে গেছে এটা নাকি কি দেখি?
হ্যাঁ কি
ওই যে র্যাক পড়ছে কেন, কিসের র্যাক নাকি?
ও এমনি পড়ে মোবাইলে দাগ।
এরা জোড়া জোড়া আছে বুঝলে, এরা জোড়া জোড়া দিয়ে ন্যাপের রড দিয়ে দেবা, নাকি ওর বানাই দিয়ে দেবা। এরা এক জোড়া আর ওই এক জোড়া। জঙ্গল আর জাতি ফেলি বাস।
সুই কনাটা ফেলছে তাই দেহ ওর মধ্যে রয়েছে।
আমরা কিন্তু সকালের খাবার খেয়ে নিয়েছি। আর আমি দেখো স্নান করে ছাদে চলে এসেছিলাম। ছাদে এসে দেখছি এই যে জেঠিমা আর পিসিমণি হচ্ছে কাঁথা জুড়েছে একটা। তো সেই কাঁথার কথা আর কি বলবো, সূচ ঢুকতেই চাচ্ছিল না, এত মোটা কাঁথা হয়েছে। আর আমার কিন্তু এইসব জিনিস দেখলেই মনে হয় যে আমিও একটু সেলাই করি, ওই জন্য এই দেখো জেঠিমা আর পিসিমণির সঙ্গে আমিও কিন্তু সেলাই করতে বসে গেছি। আচ্ছা তোমাদের কেমন লাগে কাঁথা সেলাই করতে? তোমরা কি আগে কোনো দিন কেউ সেলাই করেছো? তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো আমি তো কাঁথা সেলাই করিই না, অনেক দিন আগে ছোটোবেলায় একদিন আর কি সেলাই করতে বসছিলাম, তখন জেঠিমা সেলাই করছিল। জেঠিমা মানে কিন্তু এই জেঠিমা না, সেই জেঠিমা এখন বেঁচে নেই, জেঠিমাটা মারা গেছে। তো ওই জেঠিমার সঙ্গে আমি একদিন কাঁথা সেলাই করছিলাম অনেক ছোটোবেলায়, তখন আমার হয়তো সাত আট বছর বয়স হবে। তো ওই যে তোমাদের বললাম আমি তো কাঁথা সেলাই করিই না, অনেক দিন আগে ওই যে করেছিলাম। তো আমি কি করেছি, উল্টো দিক দিয়ে আর কি কাঁথার সুতোটা ঢুকিয়ে ফেলেছি, কাঁথা সেলাই করাটা উল্টো দিক দিয়ে শুরু করেছি। তো ওই কাঁথাটা ভাঁজ করা যাচ্ছিল না, এই পাশে আবার ঘুরে চলে আসলাম ভালো করে যাতে সেলাই করা যায়। ওই পাশ দিয়ে সেলাই করতে না খুবই অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল উঠে লেপ সেলাই করতে বসে গেছিস।
স্নান তো করিনি, স্নানটা তো করি তো।
মা আইছে।
জিতু কেমন আছো তুমি? মনে হচ্ছে চুল কাটিছো, হিরোকে মতন দেখা যাচ্ছে।
চুল করা তো ভালো কাটছে, সুন্দর কাটছে তো। হ্যাঁ জিতু স্নান টান করে চলিস, আমি তো স্নান করি নি দাদা। তো কেডা?
মামা কাটিয়ে দিচ্ছে। মামা।
তাই
পড়ে যাবে কিন্তু এটা।
এই ওটা না না, পড়ে যাবে পড়ে যাবে,
মরে যাবো।
এ সেলাই যাবো গোফা গো।
তোমার তো সব তাই গোফা গো হইছে।
কাকা গো
সুন্দর।
কাকা বাজারে
কি করতি?
তোর জন্য মাংস আনতে গেছে।
মা ধরেছে, দিদি ধরেছে।
সবাই আমি কইছি কাকা।
হ্যাঁ
তোমরা আসতেছো না, রোদ্দুর কেমন উঠবে?
ফোন দাও ফোন দাও।
কেমন আছো বৌদি?
এই তো ভালো আছি।
হ্যাঁ
ওরে মেরি
কি সেলাই করতেছিস?
জানি না এটা কি।
আমার এটা জামার তসর সেলাই করতেছি আমরা।
জামাই তসর সেলাই
জামাই জন্য যে
জামাই এই তসর ব্যবহার করবে না, জাজিম ব্যবহার
আমার জামাই এটি ব্যবহার করবে রে, কত সে আমার তাহলে সে আমার
তাহলে জামাই হতেই পারবে না নাকি? সে জামাই হবে না, জামাই বানাবে না
জামাই রে এইগুলো দিলি পরে তারা নেবে।
আমরা আমি ওই বিয়ে জামাই জামাই তাহলে আমি সে জামাই বাড়ি যাবোই না।
লাগবে না, আমার কিছু লাগবে না।
এই এই দশকটারে যে কবে অখাদ্য, তাহলে আমার মাইয়েটাও অখাদ্য। তো তুমি কি হবে?
আমাকে সাদা
দেবোই না নাকি জেঠিমা?
দেবোই তারে। আর যে শাউরির সাথে ভাত খাতে পারবে সেই দিন।
এখানে কিন্তু কাঁথা সেলাই করতে করতে অনেক রকম গল্প হচ্ছিল। আর দাদা বৌদি চলে এসছে। তো দেখো এই যে আমি মশলা আর কি রেডি করে নিয়েছি। এখন এই যে মিক্সারে মশলাগুলো ভালোভাবে করে নিচ্ছি। জানি না আজকে কে রান্না করবে। প্রথমে তো ভাবছিলাম যে আমি রান্না করব, আবার একবার ভাবছিল যে মা রান্না করবে, কিন্তু দেখো আজকে কে রান্না করে। জিতু কি খাচ্ছ তুমি?
Chicken leg piece.
উল্টো টানো কিসের জন্য?
ভালো ভাই জামা কাপড় ধুয়ে দিলি, ভালো ভাই রাঁধিয়ে দিলি, ভালো ভাই ঝাড় দিয়ে দিলি, ঠিক আছে, সব ভালো হয় কিন্তু।
ওরে কত দিতে পারবে না, দাঁড়া ওই কথা বলে না।
তো তোমাদের তো বললাম যে কে রান্না করবে ঠিক নাই, কিন্তু দেখো কে রান্না করছে আজকে। আমার দাদা মানে আমার পিসির ছেলে রান্না করছে। আর আমি তো খুবই খুশি আজকে নতুন হাতের রান্না খেতে পারবো। চলো তাহলে রান্নাটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। দেখো এই যে গামলায় করে চিকেন কষাটা নিয়ে নিয়েছি। আবার যেন ভেবো না যে এক গামলা নিয়েছিলাম, তিনটে চিকেনের পিস নিয়েছিলাম। আর সত্যি টেস্টটা কিন্তু দারুণ দারুণ হয়েছে। আর এইদিকে দেখো জেঠিমা আর পিসিমণিকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আর জেঠিমা কিন্তু মাছ মাংস কিছুই আর কি আমিষ কিছুই খায় না, জেঠিমা নিরামিষ খায়। ওই জন্য জেঠিমার জন্য মা আলাদাভাবে রান্না করেছিল।
হ্যাঁ
বলে দেখি বলো, মানে খাবার খুব সুন্দর বুঝেছ?
দেবো কি তোমাকে দিব কি?
নেই।
হ্যাঁ বাবা আস্তে আস্তে খাও, ঠিক আছে? মামা বাড়ি খাওয়া লবণ ভাত, গরিব মানুষ মামা না আমার বাবা।
এদিকে তাকায় খাও দেখি।
হুম।
এখন কিন্তু খাওয়া দাওয়া চলছে, আর এইদিকে বৌদি দেখো চাউমিন করছে। এই যে কত দূর চাউমিন।
কে ফোন করছে? ও তুই ভিডিও করছিস?
হুম,
এই তো হয়ে গেছে দু মিনিট।
আমার আবার কিনা ফোন করবে, আমাকে ফোন করে না, আমি সবাই এমনি ভিডিওতেই দেখাই।
গেল ভাই শ্বশুর বাড়ি বসতে দিল পীড়া বলো বসতে ঠাকুরের নামে জলপান করিতে দিল মুরগি ধানের চিরা বলো বসতে ঠাকুরের নামে মুরগি ধানের চিরা ভাই মিষ্টি ধানের খই বলো বসতে ঠাকুরের নামে মোটা মোটা সবজি খানি কাগজ খানি দই বলো বসতে ঠাকুরের নামে বসতে।
এটা ভালোই নাচতেছে।
তো দেখো খেতে যেতে দেওয়ার পরে দেখছিলাম ওই যে বাচ্চারা সব ওলই গান করতে এসছে, তো তোমাদেরও তো দেখালাম। আর বৌদি আর দাদা কিন্তু এদিকে ঘুরতে গেছিলো, জানি না কোথায় গেছিলো, ঘুরে টুরে এই যে আসলো। আর বৌদিরা থাকবে না, আজকে চলে যাবে, পিসিমণি জেঠিমা সবাই চলে যাবে, ওই জন্য কিন্তু মন খারাপ করছে আমার।
আমার মা একটু রয়েছে, একটু মনে হচ্ছে ভালোভাবে খাইও মুন্ডি নইয়া।
শুধু যে আমার মন খারাপ করে তা কিন্তু না, বাড়ির সবাইরই মন খারাপ করে। কারণ কি বলতো, কেউ যদি বাড়িতে আসে অনেক কদিন থাকে না, কেমন একটা অভ্যাস হয়ে যায়, তারপরে কিছুদিন আর কি না থাকলে ভালো লাগে না, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। সবাইকে এই যে এগিয়ে দিতে আসলাম রাস্তায়, মানে আমাদের বাড়ির সামনেই রাস্তা, তো সবাই চলে গেল। এরপরে আমি আর দাদা কিন্তু চলে এসেছি নাজিরপুর বাজারে। আসলে আমরা এসেছিলাম হচ্ছে বাবার কাছে, বাবার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু আমি দাদাকে বললাম যে চল বাজারের থেকে একটু ঘুরে আসি। বাজারে এসেছিলাম সেই উল কিনতে। এই উলটা নিয়ে গিয়ে ছোট বাচ্চাদের জুতো বানিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো ভিডিওটা, আর যদি না দেখে থাকো তাহলে কিন্তু ভিডিওটা দেখে নিও। তো দেখো সব কিছু নিয়ে বাড়ি চলে এসেছি, আর ভীষণ ঠান্ডা, রাত্রেবেলা তো বেরোনোই যায় না। আর আজকের ভিডিওটাও কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।